নমস্কার। Khobordar Kotha noy। দেখতে দেখতে আমরা এক বছরের বেশি সময় আপনাদের সঙ্গে কাটিয়ে ফেললাম এবং বিভিন্ন বিষয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করলাম। আমাদের যারা আলোচনায় অংশগ্রহণ করেছেন তারা আপনাদের কাছে পৌঁছতে পেরেছে, এই আশাই আমরা ব্যক্ত করি। আজকেও এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আপনাদের সামনে সবসময়ই একই কথা হচ্ছে। আমরা হয়তো অনেকে বুঝি, অনেকে বুঝি না বিষয়টা কি। এই যে রাম মন্দিরের ইস্যু হচ্ছে, রাম মন্দির তৈরি হচ্ছে, সবাই আনন্দিত ইত্যাদি প্রচার হচ্ছে, তার মাঝে আমরা এই বিষয়ে এখন যাব না। আমরা যে বিষয়টা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে 5 ট্রিলিয়ন ডলার অর্থনীতি। মনে হচ্ছে কঠিন। কেউ কেউ হয়তো ভাবছেন যে ভারতবর্ষের প্রত্যেক নাগরিকই হয়তো এই 5 ট্রিলিয়ন ডলারের মালিক হয়ে যাবেন, এক লাফে হয়তো গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোরে পৌঁছে যাবেন। আকাশের দিকে তাকিয়ে হয়তো ঘুমোতে ঘুমোতে ভাবছেন যে আরে হয়তো কালকেই আমার এই যে আকাশ দেখতে পাচ্ছি যেখানে শুয়ে, সেই জায়গায় একটা ছাদ হয়ে যাবে। ঘটনাটা কি? আমরাও অনেক জায়গায় ধাঁধায় পড়ে যাচ্ছি। এমন সব মানুষ এইসব নিয়ে আলোচনা করছেন যেন 5 ট্রিলিয়নের জায়গায় যে 4 ট্রিলিয়ন বা 3 ট্রিলিয়ন, এই বিষয়টা তারা সাংঘাতিকভাবে উপভোগ করেছেন ভারতবর্ষের থেকে। ঘটনাটা কি তাই? আমরা এই বিষয় নিয়েই আজকে কথা বলবো রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মন। কেন বলছি, আপনারা হয়তো ভাববেন যে পুরুষোত্তমরা আইনজীবীর মানুষ, তিনি এটা কি করে। একটা অসাধারণ লেখা সম্প্রতি উনি লিখেছেন। আমার ব্যক্তিগতভাবে লোভ হলো যে আমি বিষয়টা সম্পর্কে একটু জানি। আমি পড়েছি পুরো লেখাটা, আপনারাও হয়তো পড়েছেন, মনে হয়তো প্রশ্নও যাচ্ছে। এই প্রশ্নগুলি পুরুষোত্তমদার কাছ থেকে জানবো, উনি কেন এই কথাগুলি বললেন, তার পেছনে ব্যাখ্যা কি। পুরুষোত্তমদা, আমাদের এই সভায় আসার জন্য, আমাদের আজকের এই আলোচনায় যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
আমিও ধন্যবাদ জানাই এবং আপনাকে নতুন বছর, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ।
এবং Khobordar Kotha noy এই চ্যানেল এক বছর পূর্ণ করলো, এই তার জন্য চ্যানেলের সাথে যুক্ত আপনি এবং কৌশিক সহ অন্য যারা আছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা, অভিনন্দন। এবং এই শ্রোতারা যারা শুনছেন কিংবা যারা শুনবেন তাদেরকেও আমার ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, শুভকামনা। আমরা আশা করব আগামী বছর আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করব।
পুরুষোত্তম, আমার সরাসরি প্রশ্ন, অর্থনীতি ভারতকে 5 ট্রিলিয়নে পৌঁছে দিচ্ছে নাকি ভারত 5 ট্রিলিয়ন অর্থনীতিতে পৌঁছে যাচ্ছে, এই যে বিষয়টা ব্যাপক আলোচনা হচ্ছে, এটা কি অর্থনৈতিক জাগলারি বলে মনে হচ্ছে?
এ তো এখন প্রথমত একটা কথা বলা দরকার, আমি অর্থনীতির বিশেষজ্ঞ নই, কিন্তু একজন সাধারণ চোখ কান খোলা সচেতন নাগরিক, এটুকু আমি দাবি করতে পারি।
হ্যাঁ,
সেই দাবি নিয়েই, সেই দাবির ভিত্তিতেই অর্থনীতি নিয়ে আমি যতটা দেখি বুঝি, আমি বোঝার চেষ্টা করি, আমি যেটা দেখেছি, এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি যেটা বলছেন ইদানিং আমরা শুনতে পাচ্ছি, মূলত আমাদের প্রধানমন্ত্রী শ্রীযুত নরেন্দ্র মোদী মহাশয় তিনি গর্ব করে বলছেন ভারত অচিরেই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমিকে পৌঁছে যাবে, এবং অন্যরা বলতে শুরু করেছেন রাজা যত বলে পারিষদ তার চেয়ে অধিক বলে, এটা তো যুগে যুগে হয়। এখন সেখানে কোরাস শুরু হচ্ছে 5 ট্রিলিয়ন ডলার। এখন একটা প্রশ্ন হলো আমার কাছে, রাম কৈবর্ত আর রহিম শেখ আমাদের দেশের সাধারণ নাগরিক, তাদের কাছে 5 ট্রিলিয়ন ডলারকে মাথায় মাখে না মুখে মাখে, এটা প্রশ্ন, না খায়।
হুম, খায়।
এই 5 ট্রিলিয়ন ডলার দিয়ে কি আমার দেশের আমার নাগরিকদের সমস্যার সমাধান হয়ে যাবে? 5 ট্রিলিয়ন ডলার অর্থনীতি আমরা পৌঁছে যাচ্ছি, এটা এর পেছনে বিষয়গুলো কি, এগুলো নিয়ে আমি সবাই আমরা চেষ্টা করছি বোঝার।
হুম হুম হুম,
কি রিজার্ভ ব্যাংকের গভর্নর রঘুরাম রাজন, প্রাক্তন গভর্নর, এখন উনি অধ্যাপনায় ফিরে গেছেন।
প্রাক্তন, হ্যাঁ,
উনি একটা বই লিখেছেন 5 ট্রিলিয়ন ডলার অর্থনীতি নিয়ে, দুজন মিলে, তারা রঘুরাম রাজন আর তার সহযোগী অধ্যাপক রোহিত লাম্বা, উনি একটা বই লিখেছেন breaking the mould reimagining India's economic future.
সঙ্গে আরেকজন আছে, হ্যাঁ, দুজন মিলে, হ্যাঁ, হুম
এই পুস্তকে রঘুনাথ রাজন এই পুস্তক উপলক্ষে একটা সাক্ষাৎকার হিন্দু পত্রিকায় দ্য হিন্দুতে গত 24শে ডিসেম্বর প্রকাশিত হয়েছে।
হুম,
সেখানে রঘুনাথ রাজন এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি, ভারত 5 ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে, কিসের ভিত্তিতে পৌঁছাবে, এইটা নিয়েই প্রশ্ন তুলেছেন। উনি বলছেন, today I see minister say we will be a 5 trillion dollar economy by the end of 2025.
কারেক্ট। 5।
Have you done the numbers? What we are worried about is that the vision is not accompanied by serious economic thinking. It is just the numbers thrown out, and that we will be developed nation by 2047. What does that entail? Your 35% malnutrition children today are going to be workers in 2047.
এটার মধ্যে ধরা আছে কি? হ্যাঁ হ্যাঁ,
Will they be capable of doing work in the presence of robots and AI? Have you thought about what that entails? So you also need a revolution in thinking. এখন প্রশ্ন হচ্ছে 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি যদি ইকোনমি টোটাল ইকোনমির বহর এগ্রিগেট 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি যদি পরে হয়, আমরা হতে পারে বিরাট দেশ, এতে কি আমরা জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেব?
এতে কি আমার দেশের আম আদমির সাধারণ মানুষের জীবন জীবিকার সমস্যা, দারিদ্র সমস্যা ঘুচবে, দারিদ্র্যমোচন হবে? এতে কি আমার দেশের অপুষ্টি আক্রান্ত শিশুদের সবার জন্য পুষ্টিকর খাদ্য জুটবে? আমার দেশের মেয়েদের, নারীদের শতকরা 52 ভাগ এনিমিয়ায় ভোগে, রক্তাল্পতায় ভোগে, তাদেরকে এনিমিয়া দূর হয়ে যাবে?
হুম,
এ দেশের বেকার সমস্যা কমবে? এই প্রশ্নগুলো তো আছে। আর 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি আমরা পৌঁছলেও আর অন্য কথাগুলো কেন বলা হয় না? জাতীয় আয়ের প্রশ্নে, গড় জাতীয় আয়ের প্রশ্নে আমাদের স্থান কোথায়? আমাদের স্থান পৃথিবীর মধ্যে 132 নম্বরে।
ঠিকই তো। হুম হুম।
আমাদের গড় জাতীয় আয় কত? 2024 ডলার।
24
131টি দেশ আমাদের চাইতে গড় জাতীয় আয়ের প্রশ্নে এগিয়ে আছে।
এগিয়ে রয়েছে,
আর এই যে গড় জাতীয় আয়ের কথাই বললাম, এর মধ্যে তো আমাদের আদানি আম্বানিদের আয়ও যুক্ত, আবার আমার মতো একজন মধ্যবিত্ত আইনজীবীর আয়ও যুক্ত, আবার দারিদ্র্য সীমারেখার নিচে বাস করে শ্রমিক, কর্মচারী, অঙ্গনওয়াড়ি কর্মী সবার আয়ও যুক্ত।
যুক্ত আছে ডেলি লেবারার যে। হুম, শ্রমিক, দৈনন্দিন মজুরি, রাইট, ঠিক।
এদের গড় আয় হচ্ছে $2024।
হুম
আমরা তো জাতীয় গড় আয়ের প্রশ্নে আমাদের স্থান পৃথিবীর 131টি দেশের পরে।
হুম
এটা তো এই তথ্য নিয়ে তো বিজেপি সরকার প্রশ্ন তুলে তথ্যকে অস্বীকার করতে পারছে না।
হুম হুম
তাহলে আমরা 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি যদি হই, এতে আমাদের অর্থনীতিতে যে ব্যর্থতা, এগুলোকে ঢাকা পড়বে?
হুম।
এগুলো তো বলা হচ্ছে না।
এটার ভেতরে তো এই যে ভারতের যে টোটাল যে মানে আয়ের যদি অর্থনৈতিক ব্যাপারটা ধরি, তাহলে দেশের সম্পদের কথা যদি বলি, তাহলে এই 1% মানুষের কাছেই তো প্রায় 41% সম্পদ, জাতীয় সম্পদের।
হ্যাঁ, এবং জাতীয় সম্পদ, আমাদের দেশের 1% মানুষ মোট জাতীয় সম্পদের 41%
এটা তো ওই গড় আয়ের ভেতরে ধরা, এই 1%, হ্যাঁ,
তারা ভোগ করছে, আর বাকি আর 50% মানুষের হাতে নিচের দিকের 3%।
3%, 3, রাইট।
তো আমাদের দেশ পৃথিবীর মধ্যে চরম বৈষম্য পীড়িত দেশ।
হ্যাঁ, হুম হুম
টমাস পিকেটি বিখ্যাত অর্থনীতিবিদ, তিনি ভারতবর্ষ সারা পৃথিবীর বৈষম্য নিয়ে দুর্দান্ত গবেষণা করেছেন, তার পুস্তক প্রকাশিত হয়েছে।
হুম
আন্তর্জাতিক অর্থনীতিবিদদের মধ্যে বিদগ্ধ মহলে টমাস পিকেটির পুস্তক সমাদৃত।
হুম,
সেখানে পিকেটি গবেষণা করে দেখেছেন যে আমাদের দেশের মতো বৈষম্য পৃথিবীর আর কোথাও নেই।
ঠিক।
এবং এই যে গিনি এফিসিয়েন্ট, এই বৈষম্য মাপার যে স্কেল, সেই স্কেল আমাদের স্থান কোন জায়গায়, এগুলো তো বলা হচ্ছে না। এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি, একদিকে যেমন মন্দির নিয়ে, অযোধ্যার মন্দির নিয়ে একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, উগ্র জাতীয়তাবাদী উন্মাদনা কিংবা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে মানুষকে ধূম্র জালে
হুম,
মোহগ্রস্ত করে মানুষকে আসল সমস্যা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
ঠিকই তো। হুম হুম
ঠিক তেমনি আমাদের দেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে এটা ফিল গুড অ্যাটমসফিয়ার, যে অর্থাৎ একটা চিৎকার করে বলে দিলাম আমি 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি, আমি বিশ্বগুরু, আমি জগৎগুরু, আমি বিশ্বের শ্রেষ্ঠ দেশ।
হুম হুম
এটা বলে আসল সমস্যাগুলো থেকে আড়াল করা হচ্ছে, আর এগুলো তো বলা হয় না।
ঠিক।
এই যে জাতীয় আয়ের প্রশ্নে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এই যে মানব উন্নয়ন সূচক, এই মানব উন্নয়ন সূচকে আমাদের স্থান কতটা, আমাদের স্থান কোন জায়গায় আছে?
হুম হুম
মানব উন্নয়ন সূচক তো একটা দেশের মানুষ কি কতটা ভালো আছেন, তার সে কতটা খাদ্য পাচ্ছে, শিক্ষার সুযোগ কত, স্বাস্থ্যের সুযোগ কত, তাদের গড় আয়ু কত, এগুলো সব বিচার বিবেচনা করে মানব উন্নয়ন সূচক রাষ্ট্রসংঘ তৈরি করে।
হুম একদম ঠিক। হুম
ওইটা 1990-এর দশক থেকে শুরু হচ্ছে human development index, human development report প্রতি বছর প্রকাশিত হয় এবং একদল গবেষক সারা পৃথিবীর জুড়ে গবেষণা করে সমস্ত তথ্য জোগাড় করে এবং অনেকগুলো মাপকাঠি থেকে শিশুদের ধরুন না গড়ায়ু, এই যে মানব উন্নয়ন সূচক তৈরি করার ক্ষেত্রে শিক্ষার সুযোগ কতটা, খাদ্য নিরাপত্তা কতটা আছে, শিশুরা, এই যে একটা দেশ ভালো আছে বোঝা যায় যখন সেই দেশের শিশুরা ভালো থাকে।
একদম। হুম হুম হুম
আমাদের দেশের শতকরা 52% শিশু অপুষ্টি আক্রান্ত, এটা সরকার হিসাব।
আক্রান্ত। হুম
এখন যদিও সরকার বিভিন্ন রকম হিসাবে কারচুপি করছে, অনেক ক্ষেত্রে হিসাব প্রকাশ করছে না যাতে সত্য আড়াল করা যায়, কিন্তু তারপরও এটা তো আমাদের দেশের 52% শিশু অপুষ্টির শিকার।
হুম হুম
তো আমাদের দেশ ভালো, যে দেশ ভালো থাকে সেই দেশের 52% শিশু অপুষ্টির শিকার হতে পারে না। আমাদের দেশে নারীদের মধ্যে প্রায় শতকরা 60% দারুণভাবে রক্তাল্পতায় ভোগে, এনিমিয়ায় ভোগে, অপুষ্টিকর খাদ্য পুষ্টিকর খাদ্য পেতে পারে না।
ঠিক। হুম
এই যে human development index, human development ইন্ডেক্সে তো আমরা সবচেয়ে অনেক, আমাদের শ্রীলঙ্কা আমাদের চাইতে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে এগিয়ে আছে, আমাদের চাইতে বাংলাদেশে এগিয়ে আছে, আমাদের চাইতে ইন্দোনেশিয়া এগিয়ে আছে, আমাদের দেশে মালয়েশিয়া এগিয়ে আছে, আমাদের দেশ চাইতে থাইল্যান্ড এগিয়ে আছে।
হুম মালয়েশিয়া
দক্ষিণ পূর্ব এশিয়ার সমস্তগুলো দেশ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে আমাদের চাইতে এগিয়ে আছে।
প্রায় সবকটা।
আমাদের চাইতে কে পিছিয়ে আছে? পাকিস্তান।
হুম
একমাত্র হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের ক্ষেত্রে আমরা পাকিস্তানকে পরাজিত করতে পেরেছি।
হ্যাঁ।
আর আমাদের স্থান 131 এবার, হ্যাঁ, 190টি দেশের মধ্যে।
হুম
কারা আমাদের চাইতে পিছিয়ে আছে? সাহারা মরুভূমির, বলা হয় সাহারান কান্ট্রিগুলো, সাহারা মরুভূমির উপকূলবর্তী মরুভূমির ওই অঞ্চলে কতগুলো দেশ আছে, সেখানে পাড়া প্রতি বছর দুর্ভিক্ষে মানুষ মারা যায়।
হুম হুম
সেই 30-40টি দেশ আমাদের চাইতে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে পিছিয়ে আছে।
কারেক্ট।
তা আমরা 5 ট্রিলিয়ন ডলার যদিও আমরা পৌঁছি, সেই পৌঁছাটা তো আমাদের সবার জন্য হবে না। সেই পৌঁছানো আদানি আম্বানি কি আমাদের দেশের 10% মানুষের জন্য 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি, কিন্তু এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমির যে নৌকা, সেই নৌকায় তো দেশের 80% মানুষ উঠতে পারবে না।
হুম
এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমির নৌকায় তো দেশের 80% মানুষ উঠতে পারবে না।
তাহলে আপনি 5 ট্রিলিয়ন ডলারের কথা যদি আমরা মেনেও নিই, সরকার যেটা বলছেন আমরা বুঝলাম যে এটা হচ্ছে।
হ্যাঁ, এখানেও কারচুপি আছে। রঘুরাম রাজন তারা বলছেন কোথায় 5 ট্রিলিয়ন ডলার কিসে হিসাব করছে? এখনও তো আমরা 3 ট্রিলিয়ন ডলারে পৌঁছতে পারিনি, তাহলে আমরা 2 বছরের মধ্যে কী করে 5 ট্রিলিয়ন ডলারে পৌঁছবো?
হুম পড়িনি। এখানে একটা তথ্য,
এখানেও বলে দেবেন আমি 5 ট্রিলিয়ন হয়ে গেছি।
না, এই জায়গাটা তো আসছি। বর্তমান দেশে যে পদ্ধতিতে আর্থিক বৃদ্ধির কথা পরিমাপ করা হচ্ছে, অর্থনীতিবিদরাই বলছেন যে 2011-12 সালকে ভিত্তি বছর ধরে হিসাব করা হয়েছে, 2011-12-কে, এবং সেই জন্যই এই মুদ্রাস্ফীতির হারের প্রভাবকে কমিয়ে দেখানো হয়েছে, যে মুদ্রাস্ফীতির বিষয়টা, ফলে ক্যালকুলেটিভ একটা জাগলারি রয়েছে।
এই যে এখন অনেকে বলবেন যে এই যে এই 22-23-এর সেকেন্ড কোয়ার্টারে আমাদের গ্রোথ অফ রেট হচ্ছে 6.7%। এটা অনেকে বলবেন ভেরি ভালো গ্রোথ অফ রেট, কিন্তু এখানে যেটা আমি তো সবটা বুঝি না, আমি আমার ভাই গৌতম অর্থনীতির মাস্টারমশাই, ওর সাথে কথা বললাম এবং আমি অন্যত্র দেখলাম, সেখানে বলছে এটা তো কারেন্ট প্রাইসে, not in constant price.
রাইট, হ্যাঁ,
এটা যে কনস্ট্যান্ট প্রাইসে এই যে গ্রোথ রেট অফ গ্রোথ হিসাব করা, তাহলে দেখা যাবে we are আমরা পিছনে যাচ্ছি।
দেখতেছেন, হ্যাঁ,
এখানেও তো জাগলারি growth in the rate of growth তো কনস্ট্যান্ট প্রাইসে ঠিক করতে হবে।
সে কথা
ওরা যেটা করছে কারেন্ট প্রাইসে দেখিয়ে বলছে 6.7% কিংবা সামথিং, এটা বিরাট সাফল্য, কিন্তু এটা তো it is not a real picture, এটা তো কনস্ট্যান্ট প্রাইসে দেখাতে হবে।
ঠিক ঠিক। পুরুষোত্তম, আমরা একেবারে সাধারণভাবে যদি আলোচনাটা রাখি, $5 ট্রিলিয়ন মানে আমি যে কথা প্রথম শুরু করেছিলাম যে আমি খোলা আকাশের নিচে আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখছি, ভাবছি যে এই আকাশটা বন্ধ হয়ে আমার কাছে ছাদ তৈরি করবে।
হুম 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 না, আমি একটা কথা বলি, আমি একটু ইন্টারাপ্ট করি। $5 ট্রিলিয়ন ইকোনমি যেদিন আমরা বলছি, এরপরে আরেকটা বাস্তব সত্য, অকাট্য সত্য, এই মধ্যপ্রদেশ, রাজস্থান, হিমাচল, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই কিংবা তেলেঙ্গানা, মণিপুর, এই 5টি রাজ্যের নির্বাচনী প্রচারের সময় খুব সম্ভবত ছত্তিশগড় থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারকালে ঘোষণা করলেন যে আগামী 5 বছর খাদ্য সুরক্ষা আইনের অধীনে থাকা সমস্ত পরিবারগুলোকে প্রতি মাসে 5 কেজি করে রেশন দেওয়া হবে, মানে 80 কোটি লোককে রেশন দেওয়া হবে ফ্রি।
5 কেজি চাল, তার পরিমাণ 80 কোটি লোক, হ্যাঁ, ফ্রি।
এটা এই ঘোষণা নির্বাচনী প্রচারকালে করা যায় কিনা প্রশ্ন আছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে কিনা অবশ্যই করে, কিন্তু নির্বাচন কমিশন দেখেও দেখলেন না।
দারিদ্রতাটা স্বীকার করে নেওয়া হলো।
কিন্তু একটা তো সত্য প্রমাণিত হয়ে গেল, আমাদের দেশের 80 কোটি মানুষকে এখনও ক্ষুধা নিবৃত্তির জন্য 5 কিলো সরকারি বিনামূল্যে রেশনের জন্য অপেক্ষা করে থাকতে হয়।
একদম একদম সেই প্রশ্নটাই আসছিলাম, একদম
তো তাদের ক্রয় ক্ষমতা কোন জায়গায় আছে?
নেই,
পারচেজিং পাওয়ারটা কত কত করুণ হলে সরকারকে এই বিনামূল্যে রেশন দিতে হয়?
হ্যাঁ, একদম
এটা তো অর্থনীতির এবং সাধারণ মানুষের স্বাস্থ্যের অগ্রগতির কথা বলে না। এটা তো অর্থনীতি, এই $5 ট্রিলিয়ন ইকোনমি বলছি আমরা, ইন্ডিয়া শাইনিং ইন্ডিয়া আগে বলতো, এখন আমরা কি বলবো, ফিল গুড ইন্ডিয়া, মোদিময় ভারত।
একদম।
এই মোদিময় ভারতে তো 80 কোটি মানুষকে
বুঝলেন তো, এটা কি হাস্যকর ব্যাপারটা হচ্ছে না যে আমি রাস্তায় দাঁড়িয়ে বিরিয়ানি খেতে খেতে একজন ভিক্ষুককে বলছি ভিক্ষে করা ভালো না, ভিক্ষে করা খুব খারাপ, তুমি পরিশ্রম করে রোজগার করো। ঘটনাটা তাই, এই জায়গায় 80 কোটি মানুষকে আপনি বিনা পয়সায় চাল দিয়ে বলছেন যে তোমাদের চাল নেই, খাওয়ার খাদ্যদ্রব্য নেই, তাই আমি তোমাকে দিলাম, আর সঙ্গে সঙ্গে পাশে থেকে বলছি আমি $5 ট্রিলিয়ন দিকে ঝুঁকছি।
তো তাহলে হচ্ছে এই এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি দেশের অধিকাংশ মানুষের উপকারে আসবে না যদি না আমরা অর্থনীতির খোল নলচে পাল্টানোর চেষ্টা না করি।
এটা এই হাস্যকর বিষয়টা কেন? হুম, ঠিক, হ্যাঁ,
এই কর্পোরেটদের স্বার্থে, মুষ্টিমেয়দের স্বার্থে সমস্ত অর্থনৈতিক ব্যবস্থাটা পরিচালিত হচ্ছে এবং তার ফলে এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি চিৎকার করে আসল সত্য থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এবং আরেকটা কথা আমি বলি যে আমাদের দেশে এই
হুম হুম
কর্পোরেটরা সমস্ত সুফল নিচ্ছে এবং কাদের পয়সায়? এই যে কর্পোরেট হাউসগুলো, কর্পোরেটরা তারা কাদের পয়সায়? একটা হিসাবে আমি দেখাচ্ছি যে জিএসটির প্রশ্নে জিএসটির আদায় কারা করছে?
হুম
এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমিকে কারা এই ইকোনমিকে পেট্রোল যোগাচ্ছে? কর্পোরেটরা কিন্তু পেট্রোল যোগাচ্ছে না 5 ট্রিলিয়ন ইকোনমির। 5 ট্রিলিয়ন ইকোনমির ক্ষেত্রে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন এই দেশের, এই ভারতবর্ষের গরিব প্রান্তিক সাধারণ মানুষের। কেনই বলছি যে জিএসটি আদায়ের ক্ষেত্রে যা আদায় হয় পণ্য সেবা কর হিসাবে, তার 64% আসে জনসংখ্যার প্রান্তিক 50% পকেট থেকে।
হুম হুম হুম
যেই 50% হাতে মাত্র দেশের 1% সম্পদ আছে, তাদের পকেট থেকে জিএসটির 65% আদায় করা হয়।
হুম
কেন করা হয়? আমাদের দেশে পরোক্ষ করের হার সবচেয়ে বেশি। প্রত্যক্ষ কর, ডাইরেক্ট ট্যাক্স, যেই ডাইরেক্ট ট্যাক্স ধনকুবেরদের গায়ে চিমটে মারে, সেই ডাইরেক্ট ট্যাক্স আমরা সবচেয়ে কম আমাদের দেশে।
হুম
আমাদের কর আদায়ের সবটাই হয় ইনডাইরেক্ট ট্যাক্স থেকে। ইনডাইরেক্ট ট্যাক্সকে দিই আমরা দিই, গরিব মানুষ দেয়, ক্ষেত মজুর দেয়, কৃষক দেয়, শ্রমিক দেয়, নিম্নবিত্ত মানুষ দেয়, প্রতিটি জিনিস কিনতে গিয়ে আমরা কর দিই।
একদম, হুম হুম
আমাদের দেশে জিএসটি যত আদায় হয় তার 65% জিএসটি আদায় হয় এই প্রান্তিক অংশের 50% মানুষের পকেট থেকে।
মার্জিনাল এরিয়া থেকে, তাই ঠিক,
আর অন্যদিকে আর জনসংখ্যার উপরে 10% যারা সমস্ত সুফলগুলো যারা চেটে পুটে খাচ্ছে, তারা মাত্র জিএসটি 3% কন্ট্রিবিউট করে।
হুম, ঠিক,
5 ট্রিলিয়ন ডলার ইকোনমিকে পেট্রোল যোগাচ্ছে আমাদের দেশের মানুষ, কিন্তু তারাই সবচেয়ে বঞ্চিত।
একদম।
আর আমি একটা কথা বলেছিলাম যে গড়াইয়ের প্রশ্নে আমরা বলেছিলাম ভারতবর্ষের স্থান, আমি বোধহয় এই কথাটা একটু ভুল বলেছি, গড়াই আমরা 149 নম্বরে গড়াইয়ার প্রশ্নে, মাথাপিছু আয়ের প্রশ্নে পৃথিবীর 194টি দেশের মধ্যে আমাদের স্থান হচ্ছে 149 মাথাপিছু আয়ের প্রশ্নে।
মাথা পিছু আয়ের প্রশ্ন, দেশ কোন জায়গায় আছে তো মাথা পিছু আয়ের উপর ভিত্তি করে নির্ভর করে।
আর আমরা চীনের সাথে আমাদের তুলনা করি, চীনের মাথাপিছু আয় কত? $13,000।
হুম
জাপানের মাথাপিছু আয় কত? চীনের মাথাপিছু আয় $13,000, জাপানের মাথাপিছু আয় $34,000, আমাদের মাথাপিছু আয় $2,024।
হুম হুম
এবং পৃথিবীর 194টি দেশের মধ্যে আমাদের স্থান 149, মানে 148টি দেশ মাথাপিছু আয়ের প্রশ্নে আমাদের চেয়ে অনেক এগিয়ে আছে।
জাপানও একটা কি সমস্যা চলছে অর্থনৈতিক?
জাপানের সমস্যা আছে, কিন্তু আর আমি যেটা বলি মানব উন্নয়ন সূচকে 131টি দেশ আমাদের চাইতে এগিয়ে আছে, আমাদের স্থান 132 নম্বরে।
এগিয়ে,
তা আমাদের এগুলো তো আমরা বলি না, এগুলো তো আমরা বলি না।
ঠিক এগিয়ে
এই 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি দিয়ে কি মাথায় মাখবে না মুখে ঘষবে?
না খাবে। হচ্ছে আপনাদের দুটো জিনিস বলি। ডিজিটাল অর্থনীতি অনেক দিন ধরে চিৎকার করা হচ্ছে। ডিজিটাল অর্থনীতি ও বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে এই আর্থিক বৃদ্ধি তৈরি করেন অর্থনীতিবিদরা বলেন। দেশে ডিজিটাল অর্থনীতি এবং বিনিয়োগের পরিমাণ, এই যে ট্রিলিয়নের কথা যখন বলা হচ্ছে তখন তার কিন্তু স্পষ্ট করা হচ্ছে না। সেই জন্য বলছি যে এটা অর্থনৈতিক জাগলারি হচ্ছে কিনা আমাদের এটা জেনে নিতে হবে। পুরুষোত্তমদার কাছে শেষ প্রশ্ন দেওয়ার আগে যেটা বলবো সেটা হচ্ছে, গোল্ডম্যান স্যাক্স নামে একটি সংস্থা বলছে বেসরকারি বিনিয়োগ বৃদ্ধি পেলেই আর্থিক বৃদ্ধি সম্ভব। 23 সালের হিসেব অনুযায়ী, এই যে বছরটা শেষ হলো মাত্র, তার হিসেব অনুযায়ী বেসরকারি এবং কর্পোরেট বিনিয়োগ তার আগের বছর থেকেও কমেছে। তাহলে পুরুষোত্তম দা, এই যে 5 ট্রিলিয়নের যে স্বপ্ন, এটা সবচেয়ে লাভবান কারা হচ্ছে? কাদের দিকে তাকিয়ে এই 5 ট্রিলিয়নের স্বপ্নর কথা বলা হচ্ছে?
5 ট্রিলিয়নের স্বপ্ন কিংবা 5 ট্রিলিয়নের গল্প ফেরি করা হচ্ছে খুব পরিকল্পিত উদ্দেশ্য নিয়ে, একটা উগ্র জাতীয়তাবাদী আবেগ তৈরি করা। গরিব মানুষ, ঘরে কাজ নেই, হাতে কাজ নেই, ক্ষুধা, বৈষম্য পীড়িত মানুষ, তাকে বলা হচ্ছে তুমি দেখো ভারতবর্ষ কত বড়, তার মধ্যে একটা অহংবোধ তৈরি করা হচ্ছে, তুমি তোমার ক্ষুধা, তোমার চাকরি নেই, তোমার অশিক্ষা, তোমার বেকারি, মূল্যবৃদ্ধি, তোমার মজুরি বাড়ছে না, এগুলো নিয়ে তুমি মাথা ঘামাবে না, মাথা ঘামাবে না, দেখো আমরা পৃথিবীর মধ্যে 5 ট্রিলিয়ন ডলার ইকোনমি। মানুষের মধ্যে একটা একটা মোহ তৈরি করার চেষ্টা হচ্ছে মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টি সরিয়ে নেওয়ার জন্য। এটা হচ্ছে 5 ট্রিলিয়ন ডলার,
কৃষিজীবী মানুষ অন্য শ্রমে চলে যাচ্ছে, এটাও তো পাওয়া যাচ্ছে অন্য দেশে।
5 ট্রিলিয়ন ডলার ইকোনমি। আরেকটা কথা আমি বলি, আমাদের দেশের অর্থনীতি একটা গভীর সংকটে দাঁড়িয়ে আছে। কেন বলছি, এই যে আমরা দেশের যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এর 50% আসে সেবা ক্ষেত্র থেকে, সার্ভিস সেক্টর থেকে।
হুম, হ্যাঁ,
আমাদের দেশে গত 10-15 বছরে যা কিছু গ্রোথ হয়েছে সবটা সার্ভিস সেক্টর।
একদম
আর সার্ভিস সেক্টরে সবচেয়ে হচ্ছে স্বল্প শ্রমিক প্রয়োজন। আমাদের মোট উৎপন্নের 50% আসে সার্ভিস সেক্টর থেকে। অন্যদিকে আমাদের লেবার ফোর্সের মাত্র 1/3 সার্ভিস সেক্টরে নিয়োজিত।
নিয়োজিত।
অন্যান্য ম্যানুফ্যাকচারিং সেক্টর, এই সমস্ত ক্ষেত্রে উৎপাদন কমছে। এবং একজন বিখ্যাত অর্থনীতিবিদ বলেছেন 140 বিলিয়ন, 140 কোটি লোকের দেশ শুধুমাত্র সার্ভিস সেক্টরের উপর নির্ভর করে ডেভেলপ কান্ট্রিতে পরিণত হতে পারে না। এবং আমরা রপ্তানির প্রশ্নে যে সমস্ত আমরা ট্রেডিশনাল রপ্তানি, বস্ত্র রপ্তানি কিংবা হিরে জহরত রপ্তানি, এই সমস্ত এবং সামুদ্রিক প্রাণী রপ্তানি, এই সমস্ত রপ্তানিতে আমরা ক্রমশ একটা স্ট্রাগলিং পয়েন্ট আছে, রপ্তানি আমাদের কমছে।
ধারাবাহিকভাবে কমছে তো। হ্যাঁ হ্যাঁ। হুম
আমরা 5 ট্রিলিয়ন ডলারের গল্প করি, আমরা একটা উদাহরণ দেখাচ্ছি, বিদ্যুৎ সামগ্রী রপ্তানির প্রশ্নে ভিয়েতনাম ভারতের চেয়ে এগিয়ে আছে, আপনার ভিয়েতনাম ভারতের চেয়ে এগিয়ে আছে, অন্য অনেক দেশই আমাদের চেয়ে যন্ত্রপাতি রপ্তানির ক্ষেত্রে থাইল্যান্ড আমাদের চেয়ে এগিয়ে আছে, টেক্সটাইল ইম্পোর্টের ক্ষেত্রে, টেক্সটাইল এক্সপোর্টের ক্ষেত্রে বাংলাদেশ আমাদের চেয়ে এগিয়ে আছে।
হুম
এই যে 5 ট্রিলিয়ন এবং এই সমস্ত আমাদের ট্রেডিশনাল যে রপ্তানি মানে এক্সপোর্ট সেক্টর, যেগুলোর উপর বিরাট সংখ্যক শ্রমশক্তি, শ্রমনিবিড় শিল্পগুলো, সেগুলোতে কিন্তু একটা মন্দা আছে রপ্তানিতে। বিশ্ব বাণিজ্য রপ্তানিতে আমাদের পৃথিবীর ভারতের অংশ ক্রমশ কমছে, এটা কিন্তু উদ্বেগজনক দিক। এবং যারা অর্থনীতির চিন্তা ভাবনা করেন, বিশিষ্ট অর্থনীতিবিদরা, তারা বলছেন যে 140 বিলিয়নের দেশকে যদি হাইলি ডেভেলপড কান্ট্রিতে পরিণত করতে হয় 2047-এর মধ্যে, তাহলে শুধুমাত্র সার্ভিস সেক্টর দিয়ে হবে না, আমাকে অন্য ম্যানুফ্যাকচারিং সেক্টরের দিকে যেতে হবে, আমার রপ্তানি বাণিজ্যের দিকে নজর দিতে হবে, এবং আমার শ্রমশক্তি, এই শ্রমশক্তিকে আমাকে কাজ দিতে হবে।
হুম
একটা প্রশ্ন যেটা রঘুরাম রাজন করেছেন, আমাদের ইকোনমিক্স অর্থনীতি আগামী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, আগামী দিনে রোবট আসছে, তাহলে আরও কাজের সুযোগ কমে যাবে।
রাইট।
আর এই সমস্ত সার্ভিস সেক্টরে কাজের সুযোগ নেওয়ার জন্য আমাদের স্কিল্ড ম্যান পাওয়ার, আমার বিরাট সংখ্যক অর্ধশিক্ষিত অশিক্ষিত বেকার বাহিনী, মাইগ্রেন্ট লেবাররা, তারা কোথায় যাবে?
হুম
তাদের জন্য তো 5 trillion dollar economy does not visualize anything.
হুম
তো প্রশ্ন হচ্ছে আমার দেশের অর্থনীতির খোল নলচে পাল্টানো দরকার। আমরা যদি আমার দেশের অর্থনীতিকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, ইকুইটেবল ডেভেলপমেন্ট, সুষম স্থিতিশীল টেকসই উন্নয়ন, সবার জন্য যে উন্নয়নের সুফল সবার জন্য পৌঁছবে, সবাইকে যে উন্নয়ন স্পর্শ করবে, সেটা করতে গেলে এই কর্পোরেট বান্ধব ধান্দা পুঁজিবাদকে পরিহার করে জনকল্যাণমুখী অর্থনীতির রাস্তায় হাঁটতে হবে।
হুম, একদম একদম। হুম,
এটা বিজেপি কিংবা আরএসএস পরিচালিত সরকার কোনোভাবেই করবে না। তারা 5 ট্রিলিয়ন ডলার ইকোনমির গল্প তৈরি করে একটা উগ্র জাতীয়তাবাদী আবেগ তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এবং এতে আসল সত্যকে এড়ানো যাবে না।
ঠিক।
আমরা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে পিছিয়ে আছি, আমরা জাতীয় আয়ের ক্ষেত্রে পিছিয়ে আছি, আমরা শিশুদের পুষ্টির ক্ষেত্রে পিছিয়ে আছি, আমরা সব ক্ষেত্রে পিছিয়ে আছি, এবং এর জন্য দায়ী আমার দেশের সরকারের নীতি।
ঠিক, শিক্ষাতেও। এখন কথা হচ্ছে যে যে জায়গাটায় শেষ করলেন, শুধুমাত্র আবেগ দিয়ে কিছু হবে না, শুধুমাত্র প্রচার দিয়ে কিছু হবে না, বাস্তবটা কি? এই যে 80 কোটি লোকের কথা বললাম, যারা 5 কেজি চাল ফ্রি পাবেন, কেন ফ্রি দিতে হবে? 5 ট্রিলিয়নে আমরা পৌঁছে যাচ্ছি। ফ্রি চাল দিতে হচ্ছে কাদের? ক্ষুধা নিবৃত্ত করার জন্য তাদের কেন দিতে হচ্ছে? তার এই 80 কোটি মানুষের কাছে প্রয়োজনীয় পয়সা নেই বলেই দিতে হচ্ছে, তাদের কাজ নেই।
তাদের কাজ নেই। কারণ তুমি যেটা বলবে যে মহাত্মা গান্ধী জাতীয় রোজগার যোজনা, কাজ শ্রম দিবস কমে আসছে, এমরেগার শ্রম দিবস কমে আসছে, কাটছাট হয়ে যাচ্ছে, কারণ গ্রামে কাজ নেই, টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগা, এমরেগা কমে আসছে, হ্যাঁ কাজ নেই, ফলে টাকাও পাচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে এই 5 ট্রিলিয়নের গল্প, সেই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার যে বাগধারা, তা যেন মিলে যেতে চলেছে। আমরা লক্ষ্য রাখব, আমরা আলোচনায় থাকব, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন এবং খবরদার কথা নয়, আপনারা সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে, এবং 2024 সাল খুব ভালো কাটুক এই আশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।
নমস্কার।